বাংলাদেশ কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে গাজীপুর মহানগর কৃষক দলের পক্ষ থেকে আনন্দ রেলি ও শোভাযাত্রা বের হয়। এ সময় মিছিলটি বের হয় চান্দনা চৌরাস্তা থেকে বের হয়ে জয়দেবপুর বিভিন্ন রুট প্রদর্শন করে শিখবাড়ি গিয়ে মিছিলটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর কৃষক দলের আহ্বায়ক ও সদস্য সচিব সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ উৎসবমুখর পরিবেশে ব্যান্ড পার্টি ব্যান্ড বাজিয়ে উৎসবমুখর পরিবেশে মিছিলটি শেষ হয় শিখবাড়ি এসে।
নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আপনারা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। গাজীপুর মহানগর কৃষক দলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, আমাদের সদস্য সচিব খান জাহিদুল ইসলাম এবং আমাদের ফয়সল তালুকদার ইতিমধ্যে আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন।
শুভ দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দশ নং ওয়ার্ডের শহীদুল ইসলাম বাবুর নেতৃত্বে আমরা সবাই এসেছি জয়দেবপুর। আজকে আমাদের কৃষক দলের জনসভা, সবাই আমাদের।
আজকে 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 সারা বাংলাদেশে যাদের পরিশ্রমে, অক্লান্ত পরিশ্রমে আজকে জাতীয়তাবাদী কৃষক দল সারা বাংলাদেশে রোল মডেল হিসেবে রূপান্তরিত হয়েছে। গত পাঁচ তারিখের আগে আগস্টের যেই পাঁচ তারিখের যেই আন্দোলন সংগ্রাম হয়েছে, জাতীয়তাবাদী কৃষক দল রাজা বুকের রাজা রাজা রক্ত ঢেলে দিয়ে আজকের এই দেশের স্বাধীনতা গণতন্ত্র পুনরুদ্ধার করেছে। সংগ্রামী সাথীরা, ভাইয়েরা, জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাই এবং এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের অক্লান্তের পরিশ্রমের ফসল আজকে আজকের এই কৃষক দলের এই সমাবেশটাকে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারিকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথীরা, বন্ধুরা, আমাদের প্রোগ্রাম আগে একটা শেষ হয়েছে, আপনারা একটু বিলম্ব করার কারণে আপনাদের একটু বিলম্ব হয়েছে, যার দরুন আগেরটা শেষ হয়েছে। এখন আবার আমরা আবার একটা র্যালি করেছি কাশিমপুর কোনাবাড়ির নেতৃত্বে। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন গাজীপুর মহানগর কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আতাউর রহমান ভাই।
কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকী আজকে আমাদের গাজীপুর মহানগর আহ্বায়ক আমাদের আতর রহমান ভাই তিনি উপস্থিত আছেন এবং আমাদের নিপু ভাই আছেন, আমাদের সদস্য সচিব এবং অসংখ্য নেতাকর্মী বিভিন্ন জায়গা থেকে, মহানগরের বিভিন্ন ওয়ার্ড থেকে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী তারা পালন করেছে। অত্যন্ত সুন্দর এবং আনন্দ গণমুহূর্ত। আজকে সারাদিনই ওনাদের বিভিন্ন প্রোগ্রাম থাকবে বিভিন্ন ওয়ার্ড।
কৃষক দলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, কৃষক দলের জন্মদিন, কৃষক দলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, কৃষক দলের
কোনাবাড়ির অ্যাকশন, গাজীপুরের অ্যাকশন, জগৎ ভাইয়ের অ্যাকশন, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এখন লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। Action, action. Khaleda Zia, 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 Khaleda, Tarique, Tarique, শুভ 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 দিন,
কৃষক দলের জন্মদিন, শুভ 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 দিন।
সবাই শোনেন, সকলকে ধন্যবাদ। কৃষকরা একটু নাচবে, আমার ব্যান্ড পার্টির সাথে সকলে চলেন চলেন। জিয়ার সৈনিক, এখন লড়াই করো। জিয়া সারা বাংলায়। অ্যাকশন, অ্যাকশন, কৃষক দলের অ্যাকশন। শুভ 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 দিন, কৃষক দলের জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। অ্যাকশন, অ্যাকশন, কৃষক দলের অ্যাকশন, সেলিম ভাইয়ের অ্যাকশন, জগৎ ভাইয়ের অ্যাকশন। জগৎ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জগৎ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।